এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি গোবিন্দভোগ চাল আর নেব হাফ বাটি সোনামুগের ডাল। ডাল আর চাল খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। আমি ভোগ রান্নার জন্য মাটির পাত্র ব্যবহার করেছি। আগে থাকতেই মাটির পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার চাল আর ডাল আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এবার আমি একটা খুন্তিতে করে খুব ভালোভাবে নেড়ে নেব, না হলে নিচে বসে যাবে। এবার চাপা দিয়ে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। চাল আর ডাল আমি পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও একবার খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো সিন্ধুক নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি চাপা দিয়ে পনেরো মিনিট সেদ্ধ হতে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কোনো রকম লঙ্কার ঝাল ব্যবহার করব না। আর দিয়ে দেব থেতো করা আদা দেড় চামচের মতো। সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। পাঁচ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দিয়ে দেব দুটো তেজপাতা আর এক চামচ গুড়। এখানে আমি কোনো চিনির ব্যবহার করব না, গুড় দিয়েই সম্পূর্ণ ভোগটি রান্না করব, কারণ জগন্নাথের ভোগে কোনো রকম চিনির ব্যবহার হয় না। আমার এই ভোগটি একদম শেষের পথে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি হিং আর দেব দেশি ঘি এক চামচ। দেশি ঘি আর হিং দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে কর্মাবাই খিচুড়ি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। আমি ভোগটি সার্ভ করার সময় নারকেল কুড়ুনো ছড়িয়ে নিয়েছিলাম। আপনারাও এই কর্মাবাই খিচুড়ি ভোগটি বাড়িতে বানিয়ে যে কোনো পূজা অনুষ্ঠানে ভোগ নিবেদন করতে পারেন দেবতাদের কাছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।